আছে। সঠিক দিশায় সঠিক জীবনটাকে বুঝতে হয়। আমার ছকের প্রবণতা কি বলছে, আমার ছকের প্রবণতা যেটা বলছে অ্যাকচুয়ালি সেটাই আমার করা উচিত। আর আরেকটা জিনিস আমাদের বোঝা উচিত, যে জন্ম তারিখটাই অবশ্যই ইংরাজিতে আমরা জন্মেছি এবং জন্মছকের যা প্রবণতা সেটাই আমার কিন্তু পাওয়ার। ওর মধ্যে ওই পাওয়ারে পাওয়ার দুরকমই হয়, পজিটিভও হয় নেগেটিভও হয়, নেগেটিভও আছে পজিটিভও আছে। আমাদের কাজটা কি, নেগেটিভটাকে ভাই অন্তত কেটে দিতে পারলে ভালো, না তো ঘুম পাড়িয়ে দাও, পজিটিভটাকে বাড়াও। বাড়াবো কোভা কিভাবে? আমার জন্মছক আর জন্ম তারিখ কি বলছে, আমার কোনভাবে কাজ করা উচিত। যখনই আমি ওইভাবে পড়াশোনা থেকে কর্ম করার চেষ্টা করতে শুরু করব, আমার এই যে পাওয়ারটা আছে আমার জন্মছকে এবং ডেট অফ বার্থে, ওটা বৃদ্ধি পেতে শুরু করবে। মানে আমরা গিয়ার চেঞ্জ করছি, অ্যাক্সিলারেশন করছি, গিয়ার চেঞ্জ করছি, অ্যাক্সিলারেশন করছি। গাড়ি যেরকম এগোতে থাকে হু হু করে, ঠিক ওই দিশাটা জন্মছক থেকে আর জন্ম তারিখ থেকে নিতে হয় যে আমার জন্মছক আর তারিখের প্রবণতা কি।